আবারও গ্রেফতার দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। আবারও পুলিশের জালে দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। গোপন সূত্রে খবর পেয়ে ওই দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে নদিয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশের তরফে জানানো হয়, নদিয়ার দত্তফুলিয়া বাজার এলাকায় ওই বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ওই দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে। নাম আলপনা দাস ও আরিফ উল্লাহ। মহিলা বাংলাদেশির বাড়ি বাংলাদেশের নেত্রকোনা জেলাতে। অন্যদিকে পুরুষ বাংলাদেশি নাগরিকের বাড়ি খুলনা জেলাতে। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলায় রুজু করে তোলা হয় বিচার বিভাগীয় আদালতে। পুলিশ সূত্রে খবর, ওই বাংলাদেশিরা গত এক বছর আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে এবং ভারতের হায়দ্রাবাদে চলে যায় কর্মসূত্রে। গতকাল রাতে নদিয়া জেলার দত্তপুলিয়া এলাকায় তারা গা ঢাকা দিয়েছিল। আবারও বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে তারা পুলিশের জালে ধরা পড়ে। উল্লেখ্য, বিগত কয়েক মাসে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অনুপ্রবেশ গ্রেফতারের সংখ্যা প্রায় 500-রও বেশি। এরপরেও প্রায় দিন গ্রেফতার হচ্ছে বাংলাদেশি নাগরিকরা। এখন দেখার আগামী দিনে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আরও কী কড়া ব্যবস্থা নেয় জেলা police.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.